নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ বিহারের রাজনীতিতে যে ঘটনাপ্রবাহ নীরবে কিন্তু গভীরভাবে জমাট বাঁধছে, সেটাই আপনাদের সামনে খুলে ধরতে এসেছি। এই মুহূর্তে বিহারের ক্ষমতার অলিন্দে একটি প্রশ্ন ক্রমশ জোরালো হচ্ছে, NDA কি সত্যিই অটুট, নাকি ভিতরে ভিতরে ফাটল স্পষ্ট? নীতিশ কুমার ও নরেন্দ্র মোদীর সঙ্গে দূরত্ব বাড়িয়ে কি চিরাগ পাসওয়ান তেজস্বী যাদবের দিকে এগোচ্ছেন, নাকি এর পেছনে রয়েছে একেবারে ঠান্ডা মাথার হিসেব, রাজ্যসভা ভোটের অঙ্ক? আজকের এই বিশ্লেষণে আবেগ নয়, তথ্য ও প্রেক্ষাপটের আলোতেই বিষয়টা বিচার করব। চিরাগ পাসওয়ান হঠাৎ করে বলছেন তিনি তার ছোট ভাইয়ের সঙ্গে দেখা করবেন, খোঁজ নেবেন পরিবারের। এই ভাষার ভেতরেই লুকিয়ে আছে রাজনীতির কড়া বার্তা। ছোটবেলার সম্পর্ক, পারিবারিক ঘনিষ্ঠতা, এসব সত্যি। রামবিলাস পাসওয়ান ও লালু প্রসাদ যাদব দুই পরিবারের সামাজিক ও রাজনৈতিক সান্নিধ্য বিহারে কারও অজানা নয়। কিন্তু রাজনীতি কখনো স্মৃতিতে চলে না, চলে সংখ্যায়। আজ চিরাগ সেই সংখ্যার দেওয়ালে দাঁড়িয়ে। তিনি NDA-র শরিক, কেন্দ্রের মন্ত্রী, তবু প্রশ্ন উঠছে, তাকে কি আর দরকার? 29টি আসনে লড়ে 19 জন বিধায়ক, এই সংখ্যায় কি তার রাজনৈতিক ওজনের শেষ সীমা হয়ে দাঁড়িয়েছে? বিজেপির দৃষ্টিভঙ্গি এখানেই বদলেছে। 19 জন বিধায়ক বিজেপির চোখে যথেষ্ট। কম বয়সে কেন্দ্রীয় মন্ত্রিত্ব, সেটা ইতিমধ্যেই দেওয়া হয়েছে, এরপর আর কি? এই বাস্তবতা চিরাগ বুঝছেন, আর বুঝছেন বলেই তার বক্তব্যে নতুন সুর। পরিবার, খোঁজ খবর, দেখা, এসব শব্দ রাজনীতিতে কখনো নিরীহ হয় না। এবার আসি আসল ট্রিগারে। 2026 সালের এপ্রিল, বিহার থেকে 6টি রাজ্যসভা আসন ফাঁকা হবে। রাজ্যসভা মানে সরাসরি জনগণের ভোট নয়, এখানে সংখ্যাই শেষ কথা। 22 জন বিধায়কের সমর্থন ছাড়া একটি আসনও সম্ভব নয়। চিরাগের লক্ষ্য পরিষ্কার, মা রীনা পাসওয়ানকে রাজ্যসভায় পাঠানো। কিন্তু তার দলের কাছে আছে 19 জন, তিনজন কম। এই তিনজন কোথা থেকে আসবে? বিজেপি কি নিজের অঙ্ক ভেঙে দেবে? বাস্তবতা বলছে না, কারণ বিজেপিরও নিজেরও মাথা ব্যথা কম নয়। উপেন্দ্র কুশওয়াহা, তাকে আবার পাঠাতে হবে। জেডিইউ তাদের দুই সাংসদ ধরে রাখতে চাইবে। বিজেপি নিজে নতুন মুখ হিসেবে নীতিন নবীনকে রাজ্যসভায় পাঠাতে মরিয়া। এর পাশাপাশি জিতেন রাম মাঞ্জির দাবিও ঘুরছে, ছেলেকে পাঠানোর চাপ। এই সব মিলিয়ে সমীকরণ এমন জটিল যে চিরাগের মায়ের জন্য আলাদা করে তিনটি ভোট জোগাড় করা প্রায় অসম্ভব। এখানে আবেগের কোনো জায়গা নেই, আছে কেবল ঠান্ডা হিসেব। এই জায়গাতেই তেজস্বী যাদবের নাম উঠে আসে। বিরোধী শিবিরে থেকেও তেজস্বীর কাছে সংখ্যার একটা সম্ভাবনা আছে। আরও বড় কথা, বিজেপিকে চাপে ফেলার কৌশলগত সুযোগ। চিরাগ যদি তেজস্বীর সঙ্গে বোঝাপড়ায় যান, সেটি শুধু একটি রাজ্যসভা আসনের গল্প থাকবে না, সেটি হবে NDA-র ভিতরের আস্থায় প্রথম বড় ধাক্কা। বার্তা যাবে দিল্লিতে, শরিকরা নিরাপদ বোধ করছে না। নীতিশ কুমারের ভূমিকা এখানে আরও রহস্যময়। তার সাম্প্রতিক কাজকর্ম, বক্তব্য সবকিছুই ইঙ্গিত দেয় তিনি 2000 আগে নিজের অপশন খোলা রাখছেন। চিরাগ তেজস্বী যোগাযোগ যদি এগোয়, নীতিশের দরকষাকষির ক্ষমতাও বাড়বে আর বিজেপির উপর চাপও। এখানে আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না, চিরাগ পাসওয়ানের রাজনীতি বরাবরই পরিবার কেন্দ্রিক। ভাইপো, জামাই, সংগঠনের গুরুত্বপূর্ণ জায়গায় পরিবারের উপস্থিতি নতুন নয়। তাই মাকে রাজ্যসভায় পাঠানোর চেষ্টা রাজনৈতিকভাবে স্বাভাবিক। প্রশ্ন একটাই, NDA কি সেই চেষ্টা সমর্থন করবে? না করলে চিরাগের সামনে রাস্তা কোন দিকে? আজ চিরাগ যে ভাষায় তেজস্বীর বাড়িতে যাওয়ার কথা বলছেন, সে কি কেবল সৌজন্য নয়, এটি এক ধরনের বার্তা, আমার বিকল্প আছে। রাজনীতিতে এই বার্তাই সবচেয়ে শক্তিশালী। বিজেপি ও জেডিইউ যদি তাকে গুরুত্ব না দেয়, তাহলে তিনি নতুন অঙ্কে ঢুকবেন, এটাই স্বাভাবিক। সব মিলিয়ে রাজ্যসভা ভোটের এই অঙ্ক শুধু একটি আসনের নয়, এটি বিহারের ক্ষমতা ভারসাম্য, NDA-র ভিতরের সম্পর্ক এবং 2026-এর আগাম বার্তা। চিরাগ পাসওয়ান এখন মোড়ে দাঁড়িয়ে। তিনি যদি তেজস্বীর দিকে এক কদম এগোন, তাহলে সেটি হবে বড়সড় রাজনৈতিক সংকেত। আর যদি শেষ মুহূর্তে সমঝোতা হয়, সেটিও হবে দর কষাকষির ফল। রাজনীতিতে কিছুই অসম্ভব নয়, এই কথাটা বিহার বারবার প্রমাণ করেছে। আজ যা অসম্ভব মনে হচ্ছে, কাল সেটাই শিরোনাম হতে পারে। তাই এই মুহূর্তে প্রশ্নটা খোলা রাখছি, এটা কি শুধু রাজ্যসভা ভোটের খেলা, নাকি NDA ছাড়ার রিহার্সাল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।